মালদার মানিকচকের উগ্রিটোলা এলাকায় পারিবারিক জমি সংক্রান্ত বিবাদের জেরে এক ব্যক্তির রান্নাঘরে আগুন লাগানোর অভিযোগ উঠেছে শ্বশুর ও ভাসুরের বিরুদ্ধে। দশরথ মণ্ডল নামে একজন ব্যক্তি কর্মসূত্রে ভিন রাজ্যে থাকেন। বাড়িতে তার স্ত্রী রেণুকা মণ্ডল ও একমাত্র মেয়ে থাকেন। রেণুকা মণ্ডলের অভিযোগ, তার ভাসুরের সঙ্গে দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিবাদ চলছে। তিনি জানান, শুক্রবার রাত আনুমানিক 2টার দিকে আক্রোশের কারণে তার রান্নাঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়। এতে রান্নাঘরের আসবাবপত্র এবং প্রয়োজনীয় জিনিসপত্র পুড়ে যায়। ঘটনার পর রেণুকা মণ্ডল অভিযুক্তদের বিরুদ্ধে মানিকচক থানায় অভিযোগ দায়ের করেন। তিনি তাদের শাস্তির দাবি করেছেন। এলাকায় এই ঘটনা নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং স্থানীয়রা প্রতিবাদে মুখর।
কতদিন থেকে ঝামেলা চলছে আপনাদের?
ওইটা মাসে 29 তারিখে রেজিস্ট্রি হয়েছে।
হুম।
এই তো ঘটনা আছে।
কী কী পড়েছে, কি শুনলেন?
টাট ফাট ছিল, লকড়ি কাঠি ছিল, এইসব রাখা ছিল। একটা খাট, বসে ওঠার খাট ছিল একটা ছোটো মতো খাট। মানুষজন আস্তে আস্তে উঠে খাটে বসে ওঠা করতাম।
সব মিলিয়ে কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
সব মিলে মোটামুটি 7-8 হাজার টাকার মতো আছে, বেশি দাম না।
থানায় জানিয়েছেন আপনারা?
থানা দিয়েছি, বলছে তদন্ত করে দেখছি, এই কথা বলে থেকেছে।
কি চাইছেন এখন আপনি?
আমি সংশোধন চাচ্ছি, যেরকম হয়ে যায় আমার 50-50 ওই হিসাবে চাচ্ছি। মিউচুয়াল নিজে নিজে দিয়ে হয়ে গেলে তো ভালো কথা আছে, না হলে তো অশান্তি করতে গেলে তো আমাকে কোর্ট দৌড়তে হবে। এই তো আছে কথা স্যার।
আচ্ছা, অভিযুক্ত ব্যক্তিরা আপনার কে হয় সম্পর্কে?
দাদা হয়।
আপনার দাদা?
হুম, নিজস্ব দাদা।
নিজস্ব দাদা? ঠিক আছে, আপনার নাম?
আমার নাম দশরথ মণ্ডল।
বাবার নাম?
কার্তিক মণ্ডল।
ছিল রাত 2টার দিকে, যখন আমরা জন্মাইটে ঘুমিয়ে থাকি বাড়িতে, ঘুমিয়ে থাকার পর যখন উঠি আমরা বাড়ি থেকে, যে আগুন ধাও ধাও করে কেন উঠে এরকম দেখছে, উঠে আর যখন বাইরে আসি দেখি আগুন ধাও ধাও করে উঠছে।
হুম।
উঠার পরে দেখি দুজন ওর বাথরুম থেকে দৌড়ে পালায়। কে?
কে কে পালিয়েছিল?
কৈলাস মণ্ডল, অশোক মণ্ডল। তারপরে আমাদেরকে বলছে কি, আরও কি পুড়িয়েছি, আরও পুড়িয়ে শেষ করবো তোদেরকে, আগুন জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলবো।
কি পুড়িয়েছিল আপনার?
কৈলাস মণ্ডল।
কি পুড়িয়েছিল? কি ক্ষতি হয়েছে?
এই যে আমার ঘর ঘর তোর সব পুড়িয়ে টুড়িয়ে সব শেষ করেছে।
কি জন্য পোড়াবে ওরা?
কী জন্য পুড়িয়েছে? যে ওয়ারিশ ছিল মানে আর 7টা 5টা করে জায়গা নামে করেছে আপনার।
জমি জায়গা নিয়ে সমস্যা আছে?
হ্যাঁ, জমি জায়গা নিয়ে সমস্যা আছে, যে কি তোদেরকে পুড়িয়ে পুড়িয়ে সে মেরেই ফেলবো, জান থেকে তোমরা দখল ছাড়বে না, মেরেই ফেলবো।
জোর করে দখল করতে চাইছে?
জোর করে দখল করে করতে চাইছে, অশান্তি করে।
অশান্তি করে।
কতদিন থেকে এগুলো ঝামেলা চলছে?
এই যে 2 মাস থেকে চলছে।
থানায় জানিয়েছেন 2 মাস আগে এগুলো হচ্ছে?
থানা থেকে জানিয়েছি,
তারপরে?
থানা জানিয়েছি যে তোমাদের কী হয়েছে না হয়েছে, মিথ্যা করে তোমরা থানাতে দিতে আসছো কমপ্লেন।
ঠিক আছে, কি কি কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আগুনে পুড়ে?
অনেক টাকার মানে বাসনপত্র ছিল, কাপড় চোপড় ছিল, 3-4 খন্ড লকড়ি ছিল বাইরে। তাছাড়া একটা ছোটো ই ছিল, ওই খাট ছিল ছোটো মোটো, যখন তখন বসা উঠা করি।
কবে আগুন লেগেছিল? কবেকার ঘটনা এটা?
এটা কবে ঘটনা? শুক্রবারে 14 তারিখ।
কটার সময় আগুনটা লাগানো হয়?
রাত 2টার সময়।
থানায় অভিযোগ করেছেন?
অভিযোগ করেছি থানা।
কি চাইছেন এখন?
এখন চাইছি যে কি আমি ঘরের বদলে ঘর চাই। আমার কেন এরকম আমার অশান্তি করেছে যে আমি থানা থেকে আমি চাই যে আমার আমার দখল যে এরকম বাড়ি ঘর পুড়িয়েছে আমার, আমি ওইটাই আমি থানা থেকে আমি বলতে চাই যে কি আমি ওই আমি ক্ষতিপূরণ চাই যে কি কোন লোক পুড়িয়েছে ওই আমি তার আমি খুঁজতে চাই আমি ওকে।
হুম। যারা দোষী আছে তাদের কি চাইছে?
আর যারা দোষী আছে
শাস্তির দাবি করছেন?
আমার শাস্তির দাবি চাই ওদেরকে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম রেণুকা মণ্ডল।
থানায় অভিযোগ করেছেন?
অভিযোগ করেছিলাম
কবে করেছেন?
এই 14 তারিখে।
Bureau report, Nirvik Barta.